পীরের আওলাদ নামধারী এবং এই বিজেপির কলকে তামাক খেয়ে সেই আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী যেভাবে মুসলমান সমাজকে বিভ্রান্ত করে আজকের এই ইয়ং জেনারেশনের ছেলেদের হাতে বোমা বন্দুক তুলে দিয়ে আজকের এই বাংলাকে টুকরো টুকরো করার যে খেলা খেলা শুরু করে দিয়েছে, সেই খেলা আমাদের বন্ধ করতে হবে। আগামী লোকসভা নির্বাচনে এই ধ্বজাধারী আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর যারা চেলা চামুন্ডার আছে তাদের উচিত শিক্ষা দিতে। কিছু মানুষ আমাদেরকে বিভ্রান্ত করতে আসবে, তাদেরকে উচিত শিক্ষা আমাদেরকে দিতে হবে। যেমন কিছু ধর্মের ধ্বজাধারী আজকের আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রান্তে দেখছি, তারা যেন বিভিন্ন সম্প্রদায়ের জন্য একটা ঠিকা নিয়ে রেখেছে। আজকের আমরা বিভিন্ন সময় দেখি সেই হায়দ্রাবাদে বাড়ি আসাদ উদ্দিন ওয়েসী মুসলমানদের জন্য এমন গলা ফাটায়, এমন চিৎকার চেঁচামেচি করে, মনে মনে হয় যেন এরা মুসলমানদের বিশাল একটা ঠিকা রেখে দিয়েছে। আজকের আমরা তলে তলে দেখছি আজকের এই মুসলমান সমাজকে কলঙ্কিত করার জন্য বিজেপির কলকে তামাক খেয়ে আজকের বিভিন্ন মুসলিম এলাকায় তারা বিভিন্ন ভাবে প্রার্থী দিয়ে মুসলিম ভোটকে ভাগাভাগি করে দিয়ে সারা ভারতবর্ষে আজকের অস্থিরতার সৃষ্টি করছে। তার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা দেখছি আসামে বদরুদ্দিন আজমল বলে একজন মুসলমানদের ঠিকা নিয়ে রেখেছে, তিনি আজকের সেখানে মুসলমান ভোটকে ভাগাভাগি করে দিয়ে সর্বনাশী খেলা খেলে আজকের বিজেপির হাতে সেই রাজ্যকে তুলে দিয়ে সেখানকার মানুষ হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান আজকে যেভাবে তারা বিপদের মধ্যে আছে, আজকের তারা বুঝতে পারছে এই মুসলমান ভোট ভাগাভাগি হওয়ার ক্ষেত্রে। আর আমরা হঠাৎ করে 2021 সালে আমাদের ধর্মগুরু বলে আমরা যাদেরকে চিনি সেই ফুরফুরা শরীফের দুজন চারজন পীরের আওলাদ নামধারী এবং এই বিজেপির কলকে তামাক খেয়ে সেই আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী যেভাবে মুসলমান সমাজকে বিভ্রান্ত করে আজকের এই ইয়ং জেনারেশনের ছেলেদের হাতে বোমা বন্দুক তুলে দিয়ে আজকের এই বাংলাকে টুকরো টুকরো করার যে খেলা খেলা শুরু করে দিয়েছে, সেই খেলা আমাদের বন্ধ করতে হবে। আগামী লোকসভা নির্বাচনে এই ধ্বজাধারী আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর যারা চেলা চামুন্ডার আছে তাদের উচিত শিক্ষা দিতে হবে এবং বিজেপি নামক যে দলের ধ্বজাধারীরা এখানে আসবে, আজকের এই যে 200খানা রাস্তা উদ্বোধন হচ্ছে, এই রাস্তায় আমাদের সকলের গাড়ির গতিবেগটা থাকবে 100-100 স্পিড, আর সেই স্পিডের চাকায় তাদেরকে একেবারে মারিয়ে দিতে হবে। দিয়ে 2024 সালের লোকসভা নির্বাচনে এই জয়নগর লোকসভা কেন্দ্রে আমাদের যিনি প্রার্থী হবে তাদেরকে আমরা বিভিন্ন অঞ্চল থেকে, আমরা আমাদের এই 9টি অঞ্চল থেকে আমরা লক্ষাধিক ভোটে যাতে জয়যুক্ত করতে পারি সেই দায়িত্ব নিয়ে আজ থেকে আমাদের মাঠে ময়দানে নেমে পড়তে হবে। এবং আগামীকাল ব্রিগেড ময়দানে যে জনগর্জন সভা ডেকেছে, সেই জনগর্জন সভার জন্য আপনারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, বুথে বুথে মিটিং করছেন। আগামীকাল আমরা 8টার মধ্যে যদি গাড়ি ছেড়ে আমরা শহরের দিকে পৌঁছাতে পারি, তাহলে আমরা মূল মঞ্চের আশেপাশে হয়তো যাওয়ার চেষ্টা করতে পারবো। আর যদি যাচ্ছি যাবান করে যাই, তাহলে আমাদের চৌবাগায় থেকে ফিরে আসতে হবে। এই হাজার হাজার টাকা গাড়ি খরচ করে খাওয়া দাওয়া দিয়ে আমাদের যাওয়াটা কোনো সার্থক হবে না। তাই চেষ্টা করব ক্যানিং টুয়ের সমস্ত বুথ থেকে যে গাড়িগুলো যাবে, আমরা 9টা থেকে 10টার মধ্যে আমরা শহরের মধ্যে পৌঁছে যাব। আমাদের এই নেতৃত্ব যারা বসে আছে তাদের নেতৃত্বে আমরা মিছিল সহকারে আমরা যাতে কলকাতায় পৌঁছাতে পারি, এই কথা বলে সকলকে আর একবার অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয় জিন্দাবাদ।